বিজেপি প্রার্থীর ব্যানার খুলতে হুমকি। ব্যানার খুলতে রাজি না হওয়ায় আবাসনে গিয়ে বিজেপি বৃদ্ধ দম্পতিকে হুমকি এবং মারধর তৃণমূলের বিরুদ্ধে। আতঙ্কে গৃহবন্দী বৃদ্ধ দম্পতি, অভিযোগ অস্বীকার তৃণমূলের। বরানগর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড বিপি মিত্র রোড এলাকায় বিজেপি প্রার্থীর ব্যানার লাগানো ছিল বিজেপি কর্মী amit দের আবাসনের বাইরে। বিজেপি প্রার্থীর সেই ব্যানার খোলার জন্য বিজেপি বৃদ্ধ দম্পতিকে হুমকি দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ব্যানার খুলতে রাজি না হওয়ায় আবাসনে গিয়ে বিজেপি বৃদ্ধ দম্পতিকে মারধর এবং বিজেপি বৃদ্ধ দম্পতিকে মারধর এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনার পর অসুস্থ হয়ে পড়েছেন ওই দম্পতি। হুমকির জেরে আতঙ্কে গৃহবন্দী অবস্থায় রয়েছেন দম্পতি সহ তার পরিবারের লোকজন। মারধর এবং হুমকির ঘটনা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তৃণমূল নেতা অঞ্জন পাল বলেন, বরানগরে বিরোধীদের ওপর আক্রমণ তৃণমূলের সংস্কৃতিই নয়। এই গোটা ঘটনা বিজেপির অন্তঃকলহের বহিঃপ্রকাশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি এখানে নিউজ পেপার পড়ছিলাম। এবার দরজায় আওয়াজ করার ফলে আমি খুলতে গেলাম, তখন বিজেপি এই তৃণমূলের লোকেরা এসে আমাকে বললো যে বারান্দায় কাঁধে ব্যানার লাগানো। আমি বললাম, কেন শীলভদ্রের বিজেপি শীলভদ্র ব্যানারটা লাগানো হয়েছে। তা বললো না ওটা খুলে ফেলো। আমি বললাম কেন খুলতে যাবো কেন আমি, ওটা আমার তো অসুবিধা হচ্ছে না কিছু। বললাম না, আমরা একটা বড় হোর্ডিং লাগিয়ে এখানে বন্ধ করে দিয়ে যাবো। আমি বললাম করো তোমাদের যদি এ থাকে।
হুম।
তারপরে বললো যে না, তারপর হঠাৎ দরজাটা বন্ধ করতে গেছি, তখন আমাকে ধাক্কা মেরে এবং আমার ওয়াইফকে ধাক্কা মেরে ফেলে দিল
কারা?
তৃণমূলের লোকেরা, তিনটে ছেলে।
তারপর
তারপরে ওরা বললো যে চল, আমি বললাম না একটু দাঁড়াও, তখন ওরা চলে গেল।
আপনাদের কি এখন শরীর খারাপ লাগছে, অসুস্থ?
আমরা এখানে আতঙ্কে ভুগছি। আমার তো বাঁদিকের বুকটা একটু কাঁপে, আর আমার হাঁটুতেও ব্যথা, ওই জন্যই আমি পড়ে গেছি যদিও। তারপরে বুকটা আমার এ করছে এখন, মানে
হুম। বলছি যে আপনাদের ধাক্কা দিল কারা?
তৃণমূলের লোকেরা।
আচ্ছা, বলছি আপনারা কি মানে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন?
এখন তো ভয় পাচ্ছি আপাতত, ওই আতঙ্কে রয়েছি আমরা, যদি মারে ওরা আবার, ওরা টিএমসির লোকেরা, ছেলেরা।
কেন? কেন? কারা? আচ্ছা, বলছি যে থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
কি বলছে তারপর? কোনো ভূমিকা পুলিশের?
পুলিশের ভূমিকা ওরা বলছে যে আপাতত আপনারা যান বাড়িতে, আমরা দেখছি।
রাত 11টা নাগাদ আমার বাড়িতে টিএমসি তিনটে ছেলেরা আসে। তাদের মধ্যে একজন হলো অভিক পাত্র, গৌরব মণ্ডল আর পাপাই নামে একজন। এসে আমার মা গিয়ে দরজা খোলে, তারপর আমার বাবাকে ডাকে। ডাকার পর বলে, বাইরে ওই হোর্ডিংটা লাগিয়েছো কেন?
কার হোটেল?
ওটা বিজেপির শীলভদ্র দত্তের একটা হোর্ডিং।
হুম।
হোর্ডিংটা আমার অনুমতিতেই লাগানো হয়েছে।
হুম।
এবার তারপর লাগানোর পরে তখন বলছে ওটা খুলে দেবে। আমার বাবাকে ডেকে বলে ওইটা খুলে দেবে, আর যা ব্যানার ট্যানার আছে সব সরিয়ে দেবে। তখন আমার বাবা বলে যে কেন আমি সরাতে যাবো কেন, ওটা তো আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, ওটা আমার জায়গায় লাগানো আছে, হ্যাঁ তোমরা বলতে আসছো কেন? বলাতেই বাবাকে বলে তাহলে পুরো তোমার বারান্দা এসে আমাদের হোর্ডিং লাগিয়ে বন্ধ করে দেবো। বলার পরে বাবাকে ধাক্কা মেরে ফেলে দেয়।
হুম।
আবার মা ধরতে গেলে মাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়।
আচ্ছা,
হ্যাঁ, এমনকি এরম হলো। তারপর আমিও আগের দিনকে স্কুটি নিয়ে নিচে দাঁড়িয়েছিলাম, অভিক পাত্র পাশ দিয়ে যেতে যেতে আমাকে বলছে যে এরম সুযোগ অনেক আসবে, পরে বুঝে নেব।
আপনার কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ, আমাকে হুমকি দিচ্ছে।
আচ্ছা,
আমার বাবাকেও আগে এরকম অনেক দু তিনবার বলেছে। তারপর আজকে সোজা বাড়িতে আমার ঘরে ঢুকে এসে আমার বাবা মায়ের ওপর এরকম করলো। আমার বাবা নার্ভের সমস্যা, মায়ের পায়ের সমস্যা, মা ঠিকমতো হাঁটতে পারে না।
আপনারা কি আতঙ্কিত?
হ্যাঁ, আমরা প্রচণ্ড আতঙ্কিত। এরপর আমি বাবা মাকে বেরোতে পারি, তুমি একদম বেরোবে না, কোনো দরকার হলে আমাকে বলবে, আমি বাইরে থেকে এনে দেবো।
মানে আপনার কি গৃহ
না, আমার ঠিক মারধর করেছে এরকম কোনো ঘটনা আমার জানা নেই। তবে তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, তৃণমূল কংগ্রেসের কৃষ্টি সংস্কৃতি এই কথা বলে না। এখনও পর্যন্ত আমরা যখন 2011 সালে ক্ষমতা এসেছি, তারপরে সারা বরানগর, সারা বাংলায় একজন ব্যক্তিও বলতে পারবেন না যে কাউকে মারধর করা হয়েছে। আর আজকে বরানগরের উপনির্বাচনই হোক অথবা দমদম loksabha কেন্দ্রের প্রার্থীর জন্যই হোক, আমরা জানি জয় নিশ্চিত। আমরা বৃদ্ধ দম্পতিকে মারধর করতে যাব, এটা তৃণমূলের সংস্কৃতি নয়। যারা বলছে তারা তাদের আত্মসমীক্ষা করুক, উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলে লাভ নেই। তার কারণ এটা তাদের আভ্যন্তরীণ গোলযোগের বিষয়। তাদের নিজেদের গণ্ডগোলকে তৃণমূল কংগ্রেসের উপর চাপিয়ে দিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে।
Bureau report, channel 24x7।